আমি আজকে একটু রামপুরহাট যাওয়ার পথে রওনা দিয়েছিলাম। তা আমি যেখানে এখন এই বর্ষার মরশুমে যেখানেই বেরোই আমি বাইক নিয়ে, সেখানে চেষ্টা করি ব্যাগের মধ্যে কিছু ছোট ছোট বম নেওয়ার। সেই বমগুলো কিন্তু দু ধরনের বম রয়েছে আমাদের সমাজে, একটিতে প্রকৃতির ক্ষতি করে, সমাজের ক্ষতি করে। কিন্তু আমি যে বমটা আজকে নিয়ে এসেছি এই প্রকৃতির মাঝে ছড়ার জন্য, সেটি হচ্ছে বীজ বম। বীজ বম মানে সেটি হচ্ছে একটি বিষয় যেটা পদ্ধতি তৈরি করেছি। কারণ শুধু বৃক্ষরোপণ করে আমাদের যতটা আমরা এগোতে না পারছি, এই বীজ রোপণ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমি দেখতে পাচ্ছেন এই ব্যাগের মধ্যে রয়েছে। আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে ছোট ছোট বম, মাটির বম। এইগুলো আমি এক ধরনের সার তৈরি করে সেখানে আমি বিভিন্ন ধরনের বীজ, নিমের বীজ, কাঁঠাল বীজ, আরও বিভিন্ন ধরনের বীজ আমি এখানে দিয়ে দিয়েছি ভিতরে। তো আমি এই ক্যানেলের বাইরে ছিটিয়ে দেবো। এটা একটা 100% পদ্ধতি যেখানে এই বীজটি হবেই, কারণ আমি বীজটি তৈরি করেছি, বৃক্ষটা বেরোয় সেই জায়গাটাতে তৈরি করে তারপরে আমি এখানে ভরে দিয়েছি এবং আমি এখানে ছিটিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোতে, কারণ এই বৃক্ষগুলো 100% হয়ে যাবে। তাই আমরা যদি মনে করি আমাদের দৃষ্টিভঙ্গি বদলায়, তাহলে যেভাবেই হোক আমরা এই প্রকৃতি রক্ষা করতে পারবো, এই সমাজ রক্ষা করতে পারবো। তা আমি যখনই এখন এই বর্তমানে আমি বেরোই গাড়ি নিয়ে, তখন আমি এগুলো বাড়িতে তৈরি করে রেখেছি, তখনই কিন্তু আমি এই চেষ্টা করি এই প্রকৃতির মধ্যে এবং যে কোনো ফাঁকা জায়গাতে আমি এগুলো ছিটিয়ে দিই। তাহলে সব জায়গায় গাছ নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই এগুলো কিন্তু একটি ছোট্ট পদ্ধতি, তার সঙ্গে আমরা বৃক্ষ এই সমাজে এবং এই প্রকৃতিতে ছড়াতে পারছি। চেষ্টা করবো এগুলোতে আমি এই ক্যানেলটাতে পুরোটাই দেওয়া, আশা করছি এগুলো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি প্রত্যেকটাতে ছিটিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা কিন্তু 100% এই বৃক্ষটি হবে, কিন্তু যদি কোনো কারণবশত কেউ যদি কোনো ক্ষতি না করে তাহলে 100% এই বৃক্ষটি হবে, কোনো এই দিক থেকে কোনো সমস্যা নেই। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের দৃষ্টিভঙ্গি বদলার। প্রকৃতি রক্ষা করার জন্য অনেক পদ্ধতি রয়েছে, শুধু আমাদেরকে আমাদের একটি প্রকৃতি রক্ষার ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে আমরা সমাজে এই প্রকৃতিকে রক্ষা করতে পারবো, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো এই প্রকৃতিকে নিয়ে, যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তাই আপনারা চেষ্টা করবেন যেভাবে হোক এই প্রকৃতিকে রক্ষা করার। যে শুধু বৃক্ষরোপণ করতে হবে তা নয়, এর পদ্ধতি অনেক রয়েছে, সেগুলোকে আমরা প্রয়োগ করতে হবে আমাদের এই বাস্তব জীবন। তাই আমরা যদি মনে করি যে এই সমাজের জন্য এবং এই প্রকৃতির জন্য কিছু করব, তাহলে আমাদের কিন্তু অনেক ধরনের ছোট ছোট বিষয় রয়েছে যেগুলোর মাধ্যম দিয়ে আমরা কিন্তু এই সমাজকে এক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, এই প্রকৃতিকে এক ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। তো আমি যে এটি নিয়ে ভেবেছি, কারণ আমি এখান থেকে অনুপ্রাণিত হয়ে আমি এই জিনিসটা করেছি কি আমি দেখেছি যে বৃক্ষ সব জায়গায় নিয়ে যাওয়া হয়তো সম্ভব হয়ে ওঠে না। তাই বৃক্ষর বীজ যদি আমরা গাছের বীজ যদি যেভাবে পাখি যেভাবে বংশবিস্তার করে এই বীজের, সেরকম যদি আমরা আমাদের এই ভাবনা চিন্তা নিয়ে যদি সেই বীজকে আমরা যদি এভাবে সার তৈরি করে তার মধ্যে বীজটা ভরে দিয়ে আমরা যদি এই প্রকৃতির মধ্যে বিভিন্ন ফাঁকা জায়গায় বিভিন্ন জায়গায় আমরা ছিটিয়ে দিই, তাহলে আমরা যদি 500টা বীজ যদি ছিটাই তাহলে সেখানে 100টা বৃক্ষ আশা করছি হয়ে যাবে। তাহলে আমাদেরকে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এই প্রকৃতি রক্ষা করার জন্য, তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। সবাই যদি আমরা এইভাবে এগিয়ে আসি তাহলে আশা করছি এই প্রকৃতি আমাদেরকে যেভাবে আমাদেরকে দিয়ে আসছে সেভাবে দিয়ে যাবে, আমাদেরকে তিনি ব্যর্থ করবেন না। কারণ প্রকৃতি ছাড়া আমরা বেঁচে থাকা আমাদের সম্ভব নয়। তাই প্রকৃতিকে দেওয়ার জন্য আমাদের অনেক কিছু রয়েছে, শুধু দেওয়ার মানসিকতা রাখতে হবে এবং দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। দেখতে পাচ্ছেন এগুলোতে ছিটিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যানেল রয়েছে। আমাদের একটা সমস্যা হয় রাস্তার ধারে, মানে জমি যেখানে থাকে সেই জমির ধারে যদি এই বৃক্ষগুলো লাগাই তাহলে জমির মালিক তারা কিন্তু ওই গাছগুলো বড় হলে তারা নষ্ট করে দেয়। কেন? কারণ জমির ক্ষতি হয় বলে। তার জন্য আমাদের সেদিকটাও ভাবতে হয়, কারণ একটি বৃক্ষ লাগানোর পর সেটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায়, নষ্ট করে দেয়, তাহলে আমাদের সেই যে আমাদের প্রকৃতিকে রক্ষা করার যে নিয়ে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি সেটা কিন্তু আমাদের ব্যর্থ হয়ে যায়। তার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে বৃক্ষটা যেখানে লাগাবো যাতে কোনোভাবে সে ক্ষতিগ্রস্ত না হয় এবং বৃক্ষটা যাতে এই প্রকৃতির মধ্যে বড় হয়ে তিনি এই সমাজকে, এই আমাদেরকে অক্সিজেন দিয়ে তিনি বাঁচিয়ে রাখতে পারে, প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে পারে। তার জন্য আমাদেরকে এমন একটি ক্যানেলের ধারে আমি এগুলো ছিটাচ্ছি। কেন এখানে ছিটালে কিন্তু গাছটি বড় হলে কারো সমস্যা হবে না, তাই সেদিকটাও আমাদেরকে দেখতে হবে। তাহলে আমাদের সেই সমস্যাটা থাকবে না, বৃক্ষটা তার নিজের খেয়ালে বড় হয়ে উঠবে, তার ক্ষতি করতে পারবে না। তাই সেই বিষয়টাও আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রকৃতি রক্ষা করার জন্য এগুলোও কিন্তু অবশ্যই একটা বিষয়।